আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন যাবৎ কবুতরগুলার খুবগুলো দেখানো হয় না, বা কত জোর ডিম বাচ্চা আছে তাও দেখানো হয় না, কারণ কবুতরগুলো তো অনেক দিন যাবৎ গ্যাপও আছে, এই কারণে কিন্তু দেখানো হয় না। আর আলহামদুলিল্লাহ এখন কিন্তু কবুতরগুলো ডিম বাচ্চা দেওয়া আমার শুরু হয়ে গেছে মাশাআল্লাহ। ওই তো মাশাআল্লাহ, সাও বাচ্চা যে যেটাই বলেন না কেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এটা ডিম আছে মাশাআল্লাহ। এটা কি আছে? এটা খালি, ওইটা তো ডিম আছে বসে রয়েছে। এটার জন্য কি আছে? এটা তো ডিম আছে, ওই তো দেখছেন কবুতর বসে রয়েছে কিন্তু মাশাআল্লাহ। এটা খালি, এই যে এটা খালি, এটাও খালি। এটা ডিম আছে মাশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ কবুতরগুলো এখন মাশাআল্লাহ ডিম পাড়া শুরু হয়ে গেছে। ও মাই গড, কবে জানি ডিম পারছে বলতে পারি না। ও এখানে একটা ডিম পাইরে আপনার নষ্ট করে মনে ফালাই দিছে ডিমটা, বোঝা যাইতেছে না। যাক দেখা যাক, দেখতেছি কি হয় বা কয়টা ডিম। এটা তিনটা ডিম পারছে। আমার একজোড় কবুতর আছে, তিনটা ডিম পারে। আলহামদুলিল্লাহ এটা তিনটা ডিম পারছে। এই তো আরেকটা, তো এটাকে আমি দেবো না, এটা আমি ফালাই দেবো, কারণ তিনটা দিলে উম দিতে পারে না আর আপনার নষ্ট করে ফেলায় ডিমা। না এটা কি আছে? এটা কিছু নাই, দেখা যাইতেছে না মাশাআল্লাহ। ওই তো এটার মধ্যে আপনার ডিম আছে, কবুতর বসে রয়েছে। আর এটার মধ্যেও ডিম আছে মাশাআল্লাহ। ওই মাশাআল্লাহ কবুতর ডিম পাড়া শুরু করে ফেলছে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। কবুতর ডিম পাড়া শুরু হয়ে গেছে মাশাআল্লাহ। সবগুলোই আলহামদুলিল্লাহ। এখন আমার কবুতরগুলা ডিম দিতেছে। এই যে এটা তো ডিমা, এটা জালালি কালার কবুতর, আমার ঘরের পায়রা। এটার পানিটা একটা লাল পানির সাথে এটা জন্মিছে, তো এটাও মাশাআল্লাহ ডিম পেড়ে নিছে। আর দেখতেছি কতগুলো ডিম পারছে। হ্যাঁ এটাও একটা আছে, এটার ভিতরে একটা আছে, এটাও ডিম পেড়ে রাখছে। এটা এটাও ডিম পেড়ে রাখছে। এই যে একটা খুব আমার দেখার প্রয়োজন, খুব ইচ্ছা জাগতেছে দেখি এখন এটার মাঝে মাশাআল্লাহ ডিম পেড়ে রাখছে। নতুন কবুতর, এটা নতুন জোড়া নিছে, নতুন জোড়ার কবুতর মাশাআল্লাহ ডিম পেড়ে রাখছে। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। মাশাআল্লাহ সবগুলা কবুতরই এখন ডিম বাচ্চা করা শুরু হয়ে গেছে।
এটাও ডিম আছে মাশাআল্লাহ, এটা তো ডিম আছে। আমার সবগুলো কবুতর এখন আলহামদুলিল্লাহ ডিম বাচ্চা দেওয়া শুরু করে ফেলছে। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে সবগুলা কবুতর ডিম বাচ্চা শুরু করে ফেলছে দেওয়া। এই যে সবগুলো কবুতরই দেখানোর চেষ্টা করছি। আর ওই সাইডে কিছু আছে, তো ওইগুলো দেখাইতে পারবো না, ইনশাল্লাহ সময় করে আমি দেখাবো এক সময়। আর খোপে যারা কবুতর পালেন তাদের কিন্তু আপনার একটু কবুতর পালা কষ্ট দেয়, কারণ উঠে দেখানো হয়। এই যে আমি চালের উপরে, তো চালের থেকেই কিন্তু দেখাইতেছি। যাক, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। এই যে ডিমটা মনে হয় জমছে না, ডিমটা জমছে না, তো যাক কোনো কিছু করার নাই। কবুতর এই যে চড়া করতেছে মাশাআল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে সবগুলো কবুতর। এইটার কিন্তু একটা চোখ কানা, এটা চোখটা নষ্ট হয়ে গেছে। তো যাক, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, সবগুলো কবুতর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর ওই সাইডে কিছু আছে, ওগুলো ডিম বাচ্চা নিয়েই বসে রয়েছে, দেখি দেখাইতে পারি কিনা। এই সাইডে কিছু কবুতর আছে, এগুলার যাওয়াটা একটু কষ্টসাধ্য, তো বাক্স লাইরা তারপরে আপনার ভিতরে যাওয়ান লাগে আর কি। তো এখন আর যাবো না, ইনশাল্লাহ দেখি কোনো এক সময় দেখানোর চেষ্টা করবো। এই সাইডে কিছু না, প্রায় 10 জনের মতো কবুতর আছে আর কি এই সাইডে। দেখি ইনশাল্লাহ এক সময় যাওয়ার চেষ্টা করবো বা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো কবুতরগুলারে। তো যাক, সবাই ভালো থাকবেন। আর এই তো আমার কোয়েল পাখির ঘরটা কিন্তু খালি ফেরে রয়েছে, দেখি ইনশাল্লাহ এক সময় কোয়েল পাখি আনলে দেখাবো আর কি ইনশাল্লাহ ভিডিও। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।